দেশের বাইরে ঘুরির গেলে পকেট ভর্তি যদি টাকা না থাকে তাহলে কিন্তু তোমার পাঁচ পয়সাও মূল্য নাই। আরও ফেসবুক ইউটিউবের ব্লগারগুলোর মিথ্যে মিথ্যে কথা শুনিয়ে যদি তোমরা ভুল করিও ঘুরির যান তাহলে কিন্তু মরণ ঠকান ঠকবেন। দেশে হোক বা বিদেশে হোক, টাকা না থাকলে কিন্তু কোনো জায়গাতেই মূল্য নাই। So hey hello everyone, good morning সবাইকে, কেমন আছেন সবাই? হামরা তো আছি মোটামুটি, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। তো যাই হোক, গতকাল আমরা গ্যাংটক ঘুরিয়ে আজই চলে এসেছি নামচি আর রাবাংলা ঘুরার জন্য। আর রাবাংলাতে একটা বিশেষ পার্ক আছে যার নাম হল বৌদ্ধ পার্ক। আর এই পার্কটা কিন্তু খুবই সুন্দর দেখতে, সেই জন্য নিজের চোখে দেখার জন্য আজই আমরা আসি রাবাংলা বৌদ্ধ পার্ক। আর এই রাবাংলার বৌদ্ধ পার্কত এত ভিড় হয় আমরা তো ভাবিরই পাই নাই। প্রায় 1 ঘন্টা আমরা লাইনত দাঁড়িয়ে ছিলাম, তারপরে আমরা টিকিট পাচ্ছি। আর টিকিটের দামও কিন্তু প্রচন্ড, তবে তোমরা এমনি ঢুকির পাবেন না, তোমার অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে এই বৌদ্ধ পার্কত ঢুকির লাগবে। তবে পাহাড়ের উপরের এই বৌদ্ধ পার্ক কিন্তু অসাধারণ সুন্দর দেখতে, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করির পাবেন না। হয়তো তোমরা বেশি টাকা টিকিট দিয়ে ঢুকবেন কিন্তু তোমার আফসোস হবে না, কারণ অনেক কিছু দেখার মতো জিনিস আছে। যাই হোক, তোমরা যদি বৌদ্ধ পার্ক ঘুরে এসেন তাহলে অনেক সুন্দর সুন্দর জলের ফোয়ারাও দেখির পাইবেন। আর এই যে তোমরা বাটিটা দেখির পাওয়া যাচ্ছেন, এটা কিন্তু জল ভর্তি করা আছে। আমরা ওটিকার মানুষক জিজ্ঞাসা করছি, উমরা কইছে এই বাটিটার নাকি খুচরা পয়সা দিয়ে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। তারপর ভাই আর মুই বাইরাতে জুতা খুলিয়ে বৌদ্ধ পার্কের মঠের ভিতরে চলে গেছিলাম। আর চারিপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তোমরা মোবাইল নিয়ে যাওয়ার পাবেন না, কোনো ফটো ভিডিও তো তুলিরই পাইবেন না। যদি তোমরা এমন কাজ করেন তাহলে সাথে সাথেই তোমাকে অ্যারেস্ট করবে। আর এই বৌদ্ধ পার্কের মঠের ভিতর তেমন দেখার মতো কোনো জিনিস নেই, খালি গৌতম বুদ্ধের মূর্তি আছে, তার সঙ্গে ইতিহাসগুলো লেখা আছে, তোমাকে ভালো লাগলে তোমরা পড়ির পান। আর আছে ছবি। কিন্তু হ্যাঁ, এই পাহাড়ের উপরের বৌদ্ধ পার্কটা কিন্তু অসাধারণ সুন্দর দেখতে, প্রত্যেকটা দেওয়ালের নকশা এত নিখুঁতভাবে বানাইছে, তোমরা যদি দেখেন তাহলে মুগ্ধ হয়ে যাইবে। আর এই গোল গোল হলুদ কালারের জিনিসগুলো যে দেখির পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু সবাই ঘুরে, আমরাও ঘুরেছি, তবে জানো না এগুলোর নাম কি। অনেকেই তো মনে মনে মন্ত্রপাঠ করে ধরছিল আর ঘুরি ধরছিল, হয়তো কিছু বিশেষত্ব আছে। যাই হোক, তবে বৌদ্ধ পার্কের সব থেকে যেটা ভালো লাগছে সেটা হল এই সবুজ বড় বড় ঘাসগুলো। এই ঘাসগুলো এতটাই বড় বড়, আমরা তো থাকি পড়ছি আর অনেকগুলো ছবি ভিডিও বানাছি। ভাইক মুই কবা ধরছিলাম, উপরত নীল আকাশ আর নিচে সবুজ ঘাস, আহা কি সুন্দর। আর আজ মুই ছোট মুখে একটা বড় কথা কবার চাং, ছেঁচড়া লোকক টাকা ধার দিয়ে কান্নাকাটি না করিয়ে অল্প অল্প টাকা নিজের জন্য জমিয়ে এই সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে এসো। সত্যি কলুং, তোমার মনত যত মানসিক অশান্তি আছে সব দূর হয়ে যাইবে। তবে তোমারগুলো প্রথমেই কলুং না, বিদেশ ঘুরে আসলে তোমার পকেটে যদি মোটা টাকা না থাকে তাহলে কিন্তু পাঁচ পয়সা দিয়েও কাহো তোমাক দাম দিবি না, সে তোমরা গরিব হও ধনী হও তাতে উমার কোনো যায় আসে না। কিন্তু হ্যাঁ, তোমার যদি চিনে পরিচিত লোক থাকে তাহলে তো খুবই ভালো, কাহো তোমাক ঠকের পাইবে না। কারণ এই জায়গায় খাবারের দাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের প্রচন্ড পরিমাণে দাম, জল অবধি ফ্রিতে কাহো দেয় না। যাই হোক, বৌদ্ধ পার্কের ভিতরে তো কিন্তু অনেক বড় বড় মিউজিয়াম আছে দেখার মতো সুন্দর, কিন্তু জানো না কেন মিউজিয়ামগুলো সবসময় বন্ধ থাকে। তবু কাচের ভিতর দিয়ে মুই ছোট্ট করে একটা ভিডিও করলুম তোমারগুলো দেখার জন্য। আর গতকাল থেকে তোমার মোক অনেকেই প্রশ্ন করে দিচ্ছেন, দিদি তুই এই ড্রেসটা কোটে পাসিস বা কোটে থাকিয়ে কিনছিস? আসলে এই ড্রেসটা মুই কিনুং নাই, তোমরা যদি বৌদ্ধ পার্ক ঘুরে আসেন তাহলে এইরকম ড্রেস অনেক পাইবেন, 100 টাকা দিয়ে পারচেস করিয়ে ছবি ভিডিও তুলিয়ে আবারও তোমাকে রিটার্ন করিয়ে লাগিবে। যাই হোক, বৌদ্ধ পার্কত আমরা প্রায় 3 ঘন্টা ঘুরে করিয়ে অনেকগুলো ছবি ভিডিও তুলিয়ে চলে এসেছিলাম বাইরে। আর বাইরে আসিয়ে এরকম ছোট ছোট দোকান পাবেন, ওটা অনেক ধরনের জিনিস আছে।
হামরাও গেছিলুং জিনিস কিনির, কিন্তু দাম শুনিয়ে ভাই আর মুই কই নমস্কার, দরকার নাই হামার জিনিসের। তারপর দূর থাকি ভাই আর মুই বৌদ্ধ পার্কের একটা ভিডিও নিলুং শেষবারের মতো। তো এতটুকু ছিল আজকের মিনি ভ্লগ, কেমন লাগিল অবশ্যই কমেন্ট করি জানাবেন। Tata, good bye.